দেখেই বুঝতে পারছেন আজকে রান্না কি হবে। আজকে রান্না হবে মিষ্টি কুমড়া আর হচ্ছে পুঁই শাকের একটা চচ্চড়ি করব। পুঁই শাকের চচ্চড়ি আর মিষ্টি কুমড়া দিয়ে মাংস রান্না করব। মিষ্টি কুমড়া দিয়ে মাংস রান্না করলে কিন্তু বেশ মজা লাগে। তো রান্না করা যাক। রান্না করব পুঁই শাকের চচ্চড়ি। পুঁই শাকের চচ্চড়ি কে কে খেতে পছন্দ করেন? আমাদের তো পুঁই শাকের চচ্চড়ি খেতে অনেক ভালো লাগে। তো এখানে পুঁই শাকের চচ্চড়ি মাছ দিয়ে রান্না করব। মাছ দিয়ে পুঁই শাকের চচ্চড়ি খেতে কিন্তু ভীষণ মজা। তো এখানে হচ্ছে এই যে একটু আলু কেটে দিয়েছি পুঁই শাকের চচ্চড়ির ভিতরে। আলু দিয়ে খেতে কিন্তু ভালোই লাগে, দু একটা আলু দিতে হয় তাহলে চচ্চড়িটা খেতে ভালো লাগে। বড় মাছের মাথা হলে বা ইলিশ মাছের মাথা হলে বেশি মজা লাগে। বড় মাছের মাথা দিয়ে তো কালকে হচ্ছে আলু ঘাটি করে ফেলেছি, আজকে বড় মাছের মাথা নেই, তাই ভাবলাম আজকে একটু শুটকি দিয়ে রান্না করব। শুটকি দিয়েও কিন্তু খাওয়া যায় পুঁই শাকের চচ্চড়ি। তো পুঁই শাকের চচ্চড়ি আজকে দুই তিনটা শুটকি আছে, শুটকি দিয়ে রান্না করব। তো সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। এইভাবে হাতে মেখে পুঁই শাকের চচ্চড়ি খেতে কিন্তু বেশ মজা লাগে। তো সুন্দর করে মেখে নিই। এই যে কয়েকটা ফেসা মাছ ছিল, এটা দিয়ে রান্না করব। ঈদের পরে যেহেতু বাজার করা শেষ, আসলে বাজার সব শেষ হয়ে গেছে, মাছটা সব যা ছিল সব শেষ, মাছ কিনতে হবে। ঈদের আগে তো মাছ কিনেছিল, ঈদের পরে আর মাছ কেনাই হয়নি। তো এখানে হচ্ছে এটাতে একটা সবজির মতো করে চচ্চড়ি রান্না করলাম, আমি খাবো। তো আমার ছেলেও পছন্দ করে পুঁই শাকের চচ্চড়ি, সাবার পাপাও অনেক পছন্দ করে। এই তো হয়ে গেল। আর এখানে এখন হচ্ছে আমি রান্না করব হচ্ছে এই যে লাউটা কেটে নিয়েছি, লাউটা দিয়ে হচ্ছে রান্না করব খাসির মাংস। কালকে রাতে এই সবজিগুলো কিনে এনেছে, এগুলো এখন গুছিয়ে রাখাই হয়নি। তো এই যে সবজি, সবগুলো সবজি, আর এখানে লাউটা কেটে রেখেছি। আর আজকে ফ্রিজে একদম এলোমেলো করেছি, সবার আত্মীয় স্বজনের কারো মাংসই আসলে দেওয়া হয়নি, সবগুলোই রাখা আছে। এই যে ফ্রিজে একদম ভেতরে একদম কেমন হয়ে গেছে, জমাট বেঁধে গেছে, উঠাতে পারছি না। দাদি, আমার এক দাদি মাংস রেখে গেছে অনেকগুলো, তারপরে হচ্ছে আমাদের যেটুকু আছে আর আত্মীয় স্বজনের জন্য আছে, তাদেরকে এখনও দেওয়া হয়নি। যে সবগুলো ফ্রিজে আছে, একদম আটকিয়ে গেছে, এগুলো এখন কেমন করে উঠাবো বুঝতেই পারছি না, অনেক ইয়ে হয়ে আছে। এই তো রান্না বসিয়ে দিয়েছি খাসির মাংস। খাসির মাংসটা কষিয়ে নিচ্ছি। খাসির মাংস দিয়ে আজকে রান্না হবে হচ্ছে লাউ, মিষ্টি কুমড়া, যেটাকে বলে মিষ্টি কুমড়া লাউ, এটাতে রান্না করবো। মিষ্টি কুমড়া দিয়ে খাসির মাংস রান্না করব। খাসির মাংস যেহেতু তেল চর্বি, তেলের তেল থাকে, চর্বি থাকে, এই জন্য লাউ দিয়ে রান্না করলে, মিষ্টি কুমড়া দিয়ে, লাউ দিয়ে, পেঁপে দিয়ে রান্না করলে বেশ মজাই লাগে। কুমড়া দিয়েও রান্না করা যায় মাংস। সুন্দর করে কষিয়ে নিচ্ছি, রান্না করব। আর এই যে শুটকিতে চচ্চড়ি করেছিলাম, সেটা হয়ে গেছে পুঁই শাকের।
আর এখানে মাংসটা সুন্দর করে কষিয়ে নিচ্ছি, রান্না করব। মাংসটা একদম এই তো কষানো প্রায় হয়ে গেছে। এখন হচ্ছে লাউগুলো ঢেলে দিব, মিষ্টি কুমড়াটা একদম কষানো একদম পারফেক্ট হয়ে গেছে। এখন এই যে মিষ্টি কুমড়াগুলো ঢেলে দিলাম। এখন মিষ্টি কুমড়া দিয়ে আবার একটুখানি কষিয়ে নেব অনেকক্ষণ পর্যন্ত। মিষ্টি কুমড়া দিয়ে কষিয়ে কষিয়ে রান্না করলে কিন্তু খেতে কিন্তু বেশ মজা লাগে। আর খাসির মাংস যেহেতু চর্বি থাকে, এভাবে রান্না করলে অনেক মজা হয়। আমি আবার একসাথে কষাই, অনেকেই আছে মাংস আলাদা রাখে, মিষ্টি কুমড়া আমার মা এরকম করতো, মিষ্টি কুমড়া আলাদা করে রাখতো, আলাদা কষিয়ে নিত, মাংস আলাদা কষিয়ে নিত। আমি আবার তা নিই না। মাংসটা কষানো যখন একদম হয়ে যায় তখন আরেকটু কষানোর জন্য যেটা একটু কষানো বাকি থাকে তখন আবার হচ্ছে আমি এই যে লাউ বলেন, পেঁপে বলেন, যেটাই বলেন না কেন, কুমড়া বলেন, মিষ্টি কুমড়া বলেন, সুন্দর করে এখন আমি এটা ঢেকে দিব। কালারটা কিন্তু অনেক সুন্দর আসবে, আস্তে আস্তে হতে থাক। এই যে একদম রান্না হয়ে গেছে মিষ্টি কুমড়া দিয়ে মাংস, খাসির মাংস। খেতে কিন্তু ভীষণ মজা। মিষ্টি কুমড়া দিয়ে খাসির মাংস অনেক মজা লাগে, আমাদের অনেক পছন্দ বিশেষ করে।